যে যারা আমাকে বলছে যে তুমি ফেসবুক বন্ধ করে দাও, ইউটিউব বন্ধ করে দাও, আর সোশ্যাল মিডিয়াটা এমন একটা প্ল্যাটফর্ম, তো সেইখানে কিন্তু তুমি ভিডিও করলে তোমাকে সবাই বাজে মন্তব্য করবেই। সেটা যে তোমরা প্লিজ, তোমরা যদি সাপোর্ট করতে না পারো, তোমরা এরকম মন্তব্য করো না, একটা মেয়েকে বাজে মন্তব্য বা মনটাকে ভেঙে দিও না প্লিজ। তোমাদের আজকে তোমাদের সাথে একটা সুন্দর ঝলমলে পরিবেশ শেয়ার করছি। দেখো, দুই দিন বৃষ্টি হওয়ার পর তারপরে এই যে আজকে রোদ উঠেছে, পরিবেশটা এত সুন্দর লাগছে, মাথার উপরে যে সূর্য। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, কিন্তু ভালো থাকতে হবে আজকে থেকে শুধুমাত্র তোমাদের জন্য। তো আমি অনেক কিছু দেখলাম, অনেক কিছু চিন্তা ভাবনা করলাম। তো নিজের মানুষের থেকে পরের মানুষরা বেশি সাপোর্ট করে ভিডিওতে। তো যাই হোক, এটা আমি পরেই বলছি কেন কিসের জন্য আজকে এই কথাটা আমি বললাম। তো সে এখন ঘড়িতে বাজে সকাল 9টা, 9টা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর ছাদে এখন চলে এসেছি, এত সুন্দর পরিবেশ। আর 2-3 দিন ধরে এত বৃষ্টি হলো, জামা কাপড় তো কিছু শোকায়নি। এই যে যেগুলো তোমার শোকায়নি 2-3 দিন ধরে, সেই জামা কাপড়গুলো এখন এখানে মেলেছি। আর বাকি তো এখনও পড়েই রয়েছে, ওগুলো আবার পরে মেলবো, কারণ অল্প অল্প করে শুকোতে হবে। আর আজকে নাইটিগুলো সবকটা আমার ভেজা, এর জন্য আমার যে আজকে চুড়িদার পরতে হলো, জানো তো। তো চলো এখন থেকে তাহলে ভ্লগটা স্টার্ট করছি, কন্টিনিউ তোমরা দেখতে থাকো লাস্ট অবধি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে এখন রান্না বসাবো। আর মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো চলো মামামকে এখন ঘুম থেকে ওঠাবো। সোনামা, সোনামা ওঠো, করে দেখি, এই যে উঠতে হবে তো, ওঠো, আসো আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। এ গুড মর্নিং হয়ে গেছে, গুড মর্নিং। দেখো রোদ উঠেছে আজকে, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, বৃষ্টি নেই আর, দেখেছো? দেখো মামাম তো উঠছে না, কি করব আমি এখন, কি করব? মামাম উঠছে না, কি করব? আসলে কালকে বিকেল থেকে আমাদের বাড়িতে লো ভোল্টেজ, সারাদিন ওই যে কয়দিন বৃষ্টি ছিল তো প্রত্যেক দিনই আমাদের কারেন্টে ডিস্টার্ব করেছে। এখনও লো ভোল্টেজ রয়েছে, একদম একটু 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 করে ফ্যান চলছে। তো কোনো রকম শুধু ফোনটা চার্জ দেওয়া যাচ্ছে এই আর কি, আর ওয়াইফাইটা চলছে, তাছাড়া মোটর চলছে না, ফ্যান লাইট ধুপধুপ করছে, মনে হচ্ছে কখন কেটে যাবে। রান্নাঘরে একটা লাইট অলরেডি কেটেও গেছে এরকম করে। আর জল না থাকলে তো প্রচণ্ড জলের সমস্যা হয়। তো এরকম সমস্যার মধ্যে পড়েছি। কালকে রাত্রেবেলা ঘুমও হয়নি, রাত 2টো অবধি আমি জাগা। আর তার মধ্যে যদি অন্য কোনো একটা টেনশন থাকে মাথার মধ্যে, তাহলে কিন্তু আরও ঘুম আসে না। তো আর আমি যদি কোনো কিছু আমার মাথার মধ্যে ঢোকে না, সেটা সহজে বেরোবে না, একদম বেরোবে না সেটা। তো ওইদিকে আমি চায়ের জল আর হচ্ছে ভাত বসিয়ে দিয়ে এসেছি। ভাত বসিয়ে দিয়েই মামামকে ডাকতে আসলাম, কিন্তু মামাম দেখো উঠছে না।
মায়েরও আজকে একটু ইচ্ছা হয়েছে চা খাওয়ার, কারণ এই যে বাবা এখনই পাউরুটি নিয়ে আসলো, মাছ আনতে গেছিলো তো, তো টাটকা পাউরুটি পেয়েছে তাই নিয়ে আসলো। তো মার জন্য রচা করেছি আর বাবার জন্য দুধ চা, আমি একটু দুধ চা খাবো। চলো এদেরকে দিয়ে আসি, তারপর আমি খাবো। পাউরুটি দিয়ে চা খেতে কিন্তু ভালোই লাগে, আবার কলা ঠলা দিয়েও ভালো লাগে। অনেক কষ্টে মামামকে ঘুম থেকে ওঠানো হলো, তাই তো? কটা বাজে এখন জানো তুমি? 10টা বাজে। এখন তুমি কি খাচ্ছ? এমনি খাবে। আমি বললাম কলা দিয়ে খা, খাবে না, এমনি খাবে। দেখি তুমি কেমন খেতে পারো এমনি। খাও, খেয়ে জল খাবে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, রান্না বান্না শুরু করে দিয়েছি, এই দেখো। আর মাম্মা ওদিকে তোমার শুধু পাউরুটি খেলো, আর কিচ্ছু খেলো না। বললো মাম্মা আমি এখন কিছু খাবো না, পরে খাবো। তো আজকে কি কি রান্না করছি তোমাদের একটু শেয়ার করছি। আর আজকে হচ্ছে মা বাবা কলকাতা যাচ্ছে চেক আপে, তো 3 মাস পর পর মায়ের চেক আপ থাকে, তোমরা তো অনেকেই জানো মা অসুস্থ, তো সেই চেক আপে যাচ্ছে শ্বশুরমশাই নিয়ে। তো বাড়িতে আমি, মাম্মাম আর একটা পিসেমশাই আছে, সে বিকেলবেলা আসবে, সে এসে থাকবে। তো তোমাদের আগে দেখিয়ে দিই কি রান্না হচ্ছে। এই দেখো এখানে হচ্ছে মাছ, রুই মাছ এনেছে। রুই মাছকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এটা হচ্ছে মাছের ঝোল হবে। আর পটল ভাজা করা হয়ে গেছে। এখানে হচ্ছে আলু আর উচ্ছে ভাজা করছি। মুসুরির ডাল বসিয়েছি, তো এখানে মুসুরির ডাল হচ্ছে।
ভালো করবে, হ্যাঁ? দুষ্টামি করে না।
আচ্ছা না, জুতো উল্টাইছে, দৌড় দাও, দৌড় দাও। আচ্ছা টাটা দে, টাটা দে, তুই টাটা দে এখান থেকে। না, হ্যাঁ চলে আসো, এবার চলে আসো, আর যেতে হবে না, আর বাড়ি সব খোলা আছে।
Tata, bye bye.
হ্যাঁ,
কি করো, ওই যে বেগুন হয়েছে গাছে, যদি পারলে ছিঁড়ে নিও।
আমার মাম্মামে টাটা দিয়ে হচ্ছে না, স্বামী যাচ্ছে ডাক্তার দেখাতে শোনা। এখন আমি আর মাম্মাম বাড়িতে শুধু, না মাম্মা?
আমি বলবো পিসিমণি আসবে।
পিসিমণি আসলে কি হয়েছে বলতো, তো আমাদের বাড়িতে আমি সকালে বলেছিলাম না পিসামশাই আসার কথা ছিল, তো পিসামশাইয়ের মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, ভীষণ অসুস্থ, তাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। তো এখন পিসামশাই কি করে আসবে, ওর জন্য পাশের বাড়ি আমার এক ননদ আছে, তো সেই ননদকেই বলেছি আসতে। আর আমরা এখনও সকাল থেকে খাওয়া দাওয়া করিনি।
আসবে।
আচ্ছা বলো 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 বলো, এখান থেকেই বলতে হয়, বলো।
পিসিমণি আসবে আজকে।
আচ্ছা ঠিক আছে।
পিসিমণি।
ও খুব খুশি হয়েছে, তো পিসিমণি আসবে বলেও ভীষণ খুশি হয়েছে। আর সকাল থেকে এখনও খাওয়া দাওয়া করিনি, দেখো এই কাজকর্ম করতে করতে 1:30 বেজে গেল, বাবা মারা খেয়ে দিয়ে চলে গেলো। এখন আমি আর মামাম এখন একটু খেয়ে তারপর রেস্ট নেব। তো রেস্ট নিয়ে মানে খেয়ে দিয়ে রেস্ট তো নেওয়া হবে না, তো তারপরে আমি তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আমরা খাবার নিয়ে চলে আসলাম, আজকে বারান্দায় খাবো।
এরকম মাছের বড়।
আর এই দেখো মাছের মুড়োটা কে খাবে?
আমি।
টুইটি আর আমি, হ্যাঁ দুজন মিলে খাবো মাছের মুড়ো। সাথে হচ্ছে মাছ, আলু উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল, আর মামা মেয়েরও রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে ফেলি। তো বন্ধুরা আমি আবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি ফেসবুকে লাইভ করেছিলাম, ওর জন্য একটু দেরি হয়ে গেল। তারপর মাম্মামকে ঘুম পাড়ালাম। আর এখন বাইরে এত মেঘ করেছে, ভাবলাম তো বৃষ্টি আসবে, কিন্তু না, মেঘটা কেটে গেল, বিশাল হাওয়া দিচ্ছে। তো যেটা সম্বন্ধে তোমাদের আমি আজকে বলতে চাইছি, তো সেটা হচ্ছে নিজের মানুষের থেকে জানো পর মানুষ অনেক ভালো, তো তারা অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসা দেয়। এটা বলছি কারণ আমার কিছু মানুষ আছে, কাছের মানুষ আছে, আমি কারোর নাম বলবো না আমি, কারণ আমি এখন নাম বলার সেই জায়গায় আমি আসিনি যে তোমাদের আমি নাম বলবো। তো আমি নাম বলবো না, কিন্তু আমি বলছি যে যারা আমাকে বলছে যে তুমি ফেসবুক বন্ধ করে দাও, ইউটিউব বন্ধ করে দাও, সে যেই হোক, তো তাদের আমি বলছি যে দেখো, এই যে আজকে কষ্ট করে যে জায়গাটা আমি এসেছি, আমি জানি আমি ফেসবুক থেকে ইউটিউব থেকে আমি কোনো ইনকাম করি না, কোনো কিছু করি না। তো আমার ফেসবুকে ইউটিউবে আমি ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, ফেসবুকে ওয়াচ টাইম কিছুই হয়নি, এখন মানে সামান্য মাত্র কিছুই হয়নি ধরতে গেলে। আমি 2 বছর ধরে ইউটিউব আর ফেসবুক করছি, তো কিছুই হয়নি। কিন্তু সব কিছুর একটা সময় লাগে, সবাই যে এক লাফে গাছে উঠে যাবে সেটা না। আর ফেসবুক ইউটিউব করলে যে সবাই খারাপ হয়ে যায় এটাও না কিন্তু। তো সোশ্যাল মিডিয়ায় তো আরও অনেকেই ভিডিও করছে, আর সোশ্যাল মিডিয়াটা এমন একটা প্ল্যাটফর্ম, তো সেইখানে কিন্তু তুমি ভিডিও করলে তোমাকে সবাই বাজে মন্তব্য করবেই, সেটাকে ইগনোর করতে হবে। তো সেটা ভাবলে হবে না যে ওই মেয়েটাকে তোমার খারাপ কমেন্ট করেছে, তার মানে ওই মেয়েটা খারাপ, এর জন্যই খারাপ কমেন্ট করেছে। তো এটা ভাবলে একদমই চলবে না। আমি আজকে যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো আমি এটা নিয়ে আমি কালকে থেকে মানে কি বলবো আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি যতটা ইমোশনাল আমি হয়ে যাচ্ছি, আমি হয়তো লোকের সামনে সেভাবে কাঁদতে পারি না, কিন্তু আমার বুকের ভেতরটা আমার ফেটে যায় যে আমি এই জায়গাটুকু এসছি, এই জায়গায় এসছি, তো আমার একদিন ভিডিও না দিলে আমার মনের ভিতরটা যে কেমন করে, যতই একটা ভিউজ হোক দুটো ভিউজ হোক, এমনও ভিডিও আছে আমার ভিডিওতে দুটো তিনটে চারটে ভিউজ হয় এরকম, কিন্তু ওই যে মায়া, একটা শিশুকে যেরকম ছোটো থেকে বড় করি আমরা, সেরকম কিন্তু ফেসবুক ইউটিউবটা একটা দুটো একটা দুটো করে ফলোয়ার্স বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে, তারপরে কিন্তু একটা জায়গায় আসা। আমার ফেসবুকে এখন ফলোয়ার্স হচ্ছে 3000 হবে, আর ইউটিউবে হচ্ছে তোমার 5800 মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো আমি কিন্তু এইটুকুই আমার কাছে অনেক। আমি এখন ইনকাম করতে পারছি না তো কী হয়েছে, তো এটাই আমার কাছে অনেক। কিন্তু সবাই যে এরকম মন্তব্য করছে, প্লিজ তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি যে তোমরা প্লিজ, তোমরা যদি সাপোর্ট করতে না পারো তোমরা এরকম মন্তব্য করো না, একটা মেয়েকে বাজে মন্তব্য বা মনটাকে ভেঙে দিও না প্লিজ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো আমি কিন্তু সবাইকে সব কিছু বজায় রেখে আমি এই ইউটিউবটা ফেসবুকটা করছি। এমন না যে আমি পায়ের উপর পা তুলে শুধু বসে ইউটিউব করছি, শর্টস ভিডিও করছি আর বাড়ির কোনো কাজ করছি না, কারোর কোনো দিকে খেয়াল রাখছি না, এটা কিন্তু না। আমি সমস্ত কিছু চারিদিকে মেনটেন করে তারপরে আমি ফেসবুকটা ইউটিউবটা করছি। তো তোমাদের কি মন্তব্য তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা এরকম মন্তব্য করো তোমাদের কাছে প্লিজ আমি মানে কি বলবো জানি না তোমাদের মনে কি চলে আমাকে নিয়ে, আমি সেটাও আমি জানি না, কিন্তু সবাই যে খারাপ সেটা না। তাই দয়া করে বলছি, তোমরা যদি সাপোর্ট না করতে পারো প্লিজ তোমরা উল্টোপাল্টা বলো না যে ফেসবুক বন্ধ করো, ইউটিউব বন্ধ করো, এরা এগুলো করলে মেয়েরা খারাপ হয়ে যায় বা কেউ খারাপ হয়ে যায়, প্লিজ। আর যারা খারাপ হওয়ার তারা খারাপ হয়, তারা বাজে বাজে ভিডিও করে যারা, তারা কিন্তু এক লাফে গাছে উঠে যাচ্ছে, তাদের ভিউজ কিন্তু মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ। আর আমরা যে নর্মালভাবে ভিডিও করছি আমাদের কিন্তু বেশি ভিউজ নেই, কিন্তু এটা আমি মানুষকে বুঝিয়ে পারি না। তো আমি এইভাবেই ভিডিও করে যাব, আমি কারোর কথা শুনবো না, এটা আমি আমার মন থেকে বলছি, আমি কারোর কথা আমি শুনতেও চাই না। আমি আমার মতো আমি সাধারণভাবে আমি আমার মেয়েকে নিয়ে আমি সারা জীবন যতদিন ইউটিউব থাকবে ফেসবুক থাকবে, যতদিন আমার ক্ষমতায় আমি পারবো ততদিন আমি ইউটিউব ফেসবুক চালিয়ে যাব, ঠিক আছে? এইটুকুই বলার ছিল। তো কার কি মন্তব্য তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো, সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছি, তো সকাল থেকে অনেকটাই মনোমালিন্যের সাথে মন খারাপের সাথে আমি ব্লগটা শুরু করেছি। তো আমার এই হাসি মুখের পেছনে যে কত কষ্ট লুকিয়ে আছে সেটা শুধু আমি একমাত্র জানি, সেটা তো আর মানুষে জানবে না, শুধু আমিই জানি। তাও আমি কষ্ট করে করে যাচ্ছি যে যদি জীবনে আমি কিছু একটা করতে পারি, যদি করতে পারি, তো যেদিন করব সেদিন অবশ্যই বলবো, সমস্তটাই বলবো। আজকে আমি তোমাদের কিচ্ছু বলছি না, জাস্ট এইটুকুই বললাম। তো তোমাদের আজকে ভ্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো চলো আজকের মতো এখানেই, তোমাদের আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বাই।